রাধে রাধে। মহিলারা সিঁদুর নেওয়ার সময় ভুলেও এই ৯টি ভুল ভুলেও করবেন না, অন্যথায় আপনার সঙ্গীকে সমস্যার সম্মুখীন হতে হবে আর পুরো বাড়ি সমস্যায় ভরে যাবে। বিবাহিত মহিলাদের সিঁদুর লাগানোর সময় এই ৯টি ভুল করা উচিত নয়, অন্যথায় আপনার এবং আপনার সঙ্গীর জীবন খুব কঠিন হতে পারে। স্বামীর সাফল্য থেমে যায় এবং স্বামী দরিদ্র হয়ে পড়ে। স্বামী স্ত্রীর মধ্যে মত পার্থক্য থাকবে। হিন্দু ধর্মে মহিলারা দীর্ঘ সময় ধরে সিঁদুরের ঐতিহ্য অনুসরণ করে আসছেন, কিন্তু আজকের দিনে সিঁদুর লাগানোর পদ্ধতি বদলেছে আছে। অনেক মহিলা চাহিদা অনুযায়ী একটি সূক্ষ্ম রেখা আঁকিয়ে সিঁদুর লাগান। অনেক মহিলা চাহিদা অনুযায়ী প্রযোগ করার পরিবর্তে কপালে হালকা টিকা প্রযোগ করেন। তারা বুঝতে পারে না যে এটি কতটা বিপজ্জনক হতে পারে। প্রকৃতপক্ষে মহিলারা যেভাবে সিঁদুর লাগান তা সরাসরি তাদের স্বামীর জীবনকে প্রভাবিত করে। তাই সিঁদুর লাগানোর সময় কয়েকটি বিষয় মাথায় রাখা জরুরি। সুতরাং আসুন জেনে নেওয়া যাক সিঁদুর লাগানোর সময় কি কি ভুল করা উচিত নয় যা তার স্বামীর কঙ্গালির কারণ হয়। বন্ধুদের চিহ্ন। তার দাবি হল তার হাতে সিঁদুর এবং চুড়ি। বন্ধুগণ, একজন মহিলা যতই সজ্জিত হন না কেন, তিনি এই জিনিসগুলি ছাড়া সুন্দর দেখতে পারেন না, কারণ এটি একটি মহিলার সৌন্দর্যের লক্ষণ। কোনো মহিলা যদি এই বিষয়গুলি সম্পর্কে সতর্ক না হন তবে তার স্বামীও মারা যেতে পারেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। চাহিদার সিঁদুর, হাতের চুড়ি, ঘাড়ের মঙ্গলসূত্র কোনো মহিলার কাছে অলঙ্করণের বস্তু নয়। এই জিনিসটি তার স্বামীর দীর্ঘ জীবনের জন্য। কিন্তু আজকের পরিবর্তিত আধুনিক যুগে মহিলারা এই সমস্ত জিনিসকে ফ্যাশনের একটি বস্তু করে তুলেছেন। কিন্তু করোনা হওয়া উচিত। যদি আপনিও চাহিদা অনুযায়ী সিঁদুর লাগানোর সময় কিছু ভুল করেন তবে এটি আপনার স্বামীর পক্ষে ভালো নয় এবং এটি অর্থের ক্ষতিও করতে পারে। আমাদের হিন্দু ধর্মে ১৬ শৃঙ্গারকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। যখন কোনো বিবাহিত মহিলার কথা আসে তখন ১৬টি সাজসজ্জার মধ্যে সিঁদুর সবচেয়ে গুরুত্বপূর্ণ। পৌরাণিক কাহিনী অনুসারে বিশ্বাস করা হয় যে সিঁদুর হল একজন ব্যক্তির পরিচয়। হিন্দু বিয়েতে সিঁদুরের অনুষ্ঠান খুব বিশেষ এবং বিয়ের দিন থেকেই মহিলারা প্রতিদিন তাদের স্বামীর দীর্ঘায়ু কামনা করে প্রার্থনা করেন। ইচ্ছায় সিঁদুর আপনার চাহিদায় পূর্ণ। সিঁদুর ছাড়া কেউ বিয়ে করতে পারে না। তবে পরিকল্পনা করার সময় কয়েকটি বিষয় মাথায় রাখা জরুরি। এটা বিশ্বাস করা হয় যে মহিলারা যদি সিঁদুর লাগানোর সময় কিছু ভুল করেন তবে এটি স্বামীর জীবনেও দুর্ভাগ্যের কারণ হয়। বিশ্বাস করা হয় যে এই ভুলগুলি স্বামীকে দুর্দশাগ্রস্ত করতে পারে। সিন্দুর, যা কুমকুম নামেও পরিচিত, এটি মূলত বিবাহের প্রতীক হিসাবে বিবেচিত হয়। এটা বিশ্বাস করা হয় যে হিন্দু বিবাহ অনুষ্ঠান তখনই সম্পন্ন হয় যখন বরমণ্ডপে কনের চাহিদা থাকে। সিঁদুর লাগান।
জাফরানকে বিয়ের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। বিবাহিত মহিলারা তাদের কপালের মাঝখান থেকে মাথার মাঝখান পর্যন্ত চুলের মাঝখানে সিঁদুর লাগান। প্রকৃতপক্ষে এই প্রথা বহু শতাব্দী ধরে চলে আসছে এবং চাহিদা অনুযায়ী সিঁদুর লাগানো বিবাহিত মহিলাদের অন্যতম প্রধান সাজসজ্জা হিসাবে বিবেচিত হয়। এখন আসুন জেনে নেওয়া যাক সিঁদুর লাগানোর সময় আপনার কোন ভুলগুলি এড়ানো উচিত। ১ নম্বর, ভক্তদের মঙ্গলবার সিঁদুর লাগানো উচিত নয়, কারণ পৌরাণিক কাহিনী অনুসারে একবার হনুমানজি মাতা সীতার সিঁদুর দেখে তাঁর সারা শরীরে লাগান। তারপর থেকে এটি একটি ঐতিহ্য হয়ে উঠেছে যে মহিলারা মঙ্গলবার সিঁদুর লাগান না, কারণ এই দিনে হনুমানজিকে সিঁদুর দেওয়া হয় এবং তাকে শিশু ব্রহ্মচারী হিসাবে বিবেচনা করা হয়। এই দিনে সিঁদুর লাগালে ভালো ফল পাওয়া যায় না, বরং এটিকে অশুভ বলে মনে করা হয়। এছাড়াও আপনার ব্যবহৃত সিঁদুর কখনই অন্য মহিলাকে দেবেন না। এটি করা স্বামীর জীবনে বিরূপ প্রভাব ফেলতে পারে এবং দুর্ভাগ্য নিয়ে আসতে পারে। এটি কেবল বিবাহিত জীবনের জন্যই ক্ষতিকারক নয়, আর্থিক সমস্যারও কারণ হতে পারে বলে মনে করা হয়। তাই সব সময় সতর্ক থাকুন। এই ঐতিহ্যগুলি অনুসরণ করা উচিত যাতে জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। ২ নম্বর, ভক্তদের কেবল স্নান করার পরেই সিঁদুর লাগানো উচিত, কিন্তু ভেজা চুলে কখনো এটি প্রযোগ করবেন না। যখনই সিঁদুর লাগানো হয়, প্রথমে চুল ভালো করে শুকিয়ে নিন এবং তারপর চাহিদা পূরণ করুন। বলা হয় যে ভেজা চুলে সিঁদুর লাগালে স্বামীর স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব পড়তে পারে, তাই এ বিষয়ে বিশেষ নজর দিতে হবে। এছাড়াও অন্য কারোর কাছ থেকে উপহার হিসেবে পাওয়া সিঁদুর কখনো ব্যবহার করবেন না। বিশ্বাস অনুযায়ী অন্যের টাকা থেকে কেনা সিঁদুর লাগানো জীবনসঙ্গীর জীবনে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। তবে যদি শাশুড়ি, শালিকা বা শ্বশুরবাড়ির অন্য কোনো প্রবীণ ব্যক্তি উপহার হিসেবে সিঁদুর দেন, তবে তা ব্যবহার করা যেতে পারে। এই ঐতিহ্যগুলি অনুসরণ করে বিবাহিত জীবন সুখী ও সমৃদ্ধ থাকে। হিন্দু ধর্মে ৩ নম্বর, ভক্ত সিঁদুরকে অত্যন্ত পবিত্র বলে মনে করেন। অতএব কিছু নিয়ম আছে। স্নান না করে কখনই সিঁদুর লাগানো উচিত নয়। কিন্তু আজকের দ্রুতগতির জীবনে অনেক মহিলা এই নিয়মটি ভুলে যান। এটা বিশ্বাস করা হয় যে শরীরকে শুদ্ধ না করে সিঁদুর লাগানো হয় খারাপ লাগতে পারে। শুধু তাই নয়, ঋতুস্রাবের সময় সিঁদুর লাগানো নিষিদ্ধ, কারণ এই সময়ে এটি প্রযোগ করা এর বিশুদ্ধতা লঙ্ঘন করতে পারে। সিন্দুর কেবল মেকআপের একটি অংশ নয়, এটি প্রেমের প্রতীক। অতএব এটি প্রযোগ করার আগে এটি পরিষ্কার রাখা খুব গুরুত্বপূর্ণ। ৪ নম্বর, ভক্ত সিঁদুরকে মহিলাদের ১৬টি অলঙ্করণের মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয় এবং বিবাহিত মহিলাদের জীবনে এর বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতিদিন সিঁদুর লাগানো শুভ বলে মনে করা হয়, কিন্তু উপাসনার সময় এটি প্রযোগ করা আরও বেশি গুরুত্বপূর্ণ। যখনই কোনো ধর্মীয় আপনি যদি আচার অনুষ্ঠান বা পূজা করেন, তবে অবশ্যই চাহিদা অনুযায়ী সিঁদুর পূরণ করুন, কারণ এটি সৌভাগ্য এবং সুখ ও সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচিত হয়। এছাড়াও স্বামীর দীর্ঘজীবনের জন্য সমস্ত উপবাস করা হয়। করোয়া চৌথ, তিজ, বাত সাবিত্রী পূজা ইত্যাদির মতো এই সবগুলিতে সিঁদুর লাগানো খুব শুভ বলে মনে করা হয়। এটি করার মাধ্যমে বিবাহিত জীবনে সুখ এবং সমৃদ্ধি বজায় থাকে। ৫ নম্বর ভক্ত, কিছু মহিলা ফ্যাশন বা অন্যান্য কারণে সিঁদুর লাগান, কিন্তু চুল দিয়ে লুকিয়ে রাখেন যাতে এটি দৃশ্যমান না হয়। এটি করা ভুল বলে মনে করা হয়, কারণ বিশ্বাস অনুযায়ী এটি স্বামীর জীবনের দিকে পরিচালিত করে। ব্যর্থতা সম্ভব। তাই সবসময় চাহিদার মাঝখানে সিঁদুর লাগানো উচিত যাতে এটি স্পষ্টভাবে দৃশ্যমান হয়। তবে মনে রাখবেন যে কোনো বহিরাগতের সামনে সিঁদুর লাগানো উচিত নয়, কারণ এর সঙ্গে নির্দিষ্ট কিছু ঐতিহ্য ও বিশ্বাস যুক্ত রয়েছে। কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে যা মেনে চলতে হবে। হিন্দু বিয়েতে সিঁদুর লাগানোর অনুষ্ঠানটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এটি সুহাগের প্রতীক। এমনকি বিয়ের পরেও সঠিক উপায়ে এবং সঠিক সময়ে এটি প্রয়োগ করা গুরুত্বপূর্ণ। শাস্ত্র অনুসারে নির্দিষ্ট দিনগুলিতে সিঁদুর এড়িয়ে চলা উচিত, কারণ এই দিনগুলিতে এটি প্রয়োগ করলে অশুভ ফলাফল আসতে পারে। অতএব যখনই আপনি সিঁদুর লাগাবেন, তার বিশুদ্ধতা এবং নিয়মগুলি মনে রাখবেন যাতে বিবাহিত জীবন সুখী এবং সুখ থাকে। ৬ নম্বর ভক্তরা, আজকাল অনেক মহিলা ফ্যাশন বা প্রবণতার কারণে কুটিল চাহিদায় সিঁদুর লাগান, কিন্তু এটা ঠিক বলে মনে হয় না। সর্বদা সরাসরি মাথার মাঝখানে সিঁদুর লাগানো উচিত, কারণ এটি শুভ বলে মনে করা হয়। কিছু মহিলা সঠিক জায়গায় সিঁদুর লাগান, তবে এটি খুব হালকা বা কম লাগান যাতে এটি সঠিকভাবে দেখা না যায়। বিশ্বাস অনুযায়ী দীর্ঘ এবং পূর্ণ চাহিদায় সিঁদুর লাগানো আরও বেশি উপকারী। এটি স্বামীর সমস্যা দূর করে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আনতে সাহায্য করে। তাই যখনই আপনি সিঁদুর লাগাবেন, সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে এবং সঠিক উপায়ে লাগান যাতে আপনি সমস্ত শুভ ফলাফল পেতে পারেন। এখন জেনে নেওয়া যাক সিঁদুর লাগানোর সময় কোন দিকে সিঁদুর লাগানো উচিত। আমাদের হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্রের অনেক গুরুত্ব রয়েছে এবং এটি আমাদের জীবনের ছোট সবকিছুর সঙ্গে যুক্ত। একইভাবে সিঁদুর প্রয়োগের জন্য কিছু বাস্তু নিয়মও উল্লেখ করা হয়েছে। তিনি তাই বললেন। বলা হয় যে মহিলাদের সিঁদুর লাগানোর সময় দক্ষিণ দিকে মুখ করা উচিত নয়। এটি আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। দক্ষিণ দিকে সিঁদুর লাগালে বিবাহিত জীবনে সমস্যা হতে পারে। অতএব এটি পূর্ব, পশ্চিম বা উত্তর দিকে প্রয়োগ করা উচিত। সিঁদুরের রং মূলত লাল, যা শক্তি ও শক্তির প্রতীক হিসাবে বিবেচিত হয়।
প্রাচীনকাল থেকেই এটি কপালের সেই নির্দিষ্ট বিন্দুতে প্রয়োগ করা হয় যা শরীরের অনেক গুরুত্বপূর্ণ ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখে। এটি বজায় রাখতে সহায়তা করে। সিন্দুরকে প্রয়োগ করে স্বামীর ভালোবাসা এবং দীর্ঘায়ুর প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। আপনি বয়সের আশীর্বাদ এবং বিবাহিত জীবনের শক্তি পাবেন। অতএব যখনই আপনি সিঁদুর লাগাবেন, এর নিয়ম ও গুরুত্ব বুঝবেন এবং সঠিক উপায়ে প্রয়োগ করবেন যাতে জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। মহিলাদের জন্য সিন্দুরের বিশেষ গুরুত্ব রয়েছে এবং এটি সঠিক সময়ে প্রয়োগ করা এবং সঠিক নিয়ম অনুসারে জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় রাখে। ধর্মীয় বিশ্বাস অনুসারে দেবী পার্বতী ভগবান শিবের জন্য তাঁর কপালে সিঁদুর লাগাতেন, সেই জন্যেই তারা সিঁদুর। একটা ঐতিহ্য আছে, বলা হয় যে যে কোনো পূজা পথ বা শুভ অনুষ্ঠানে সিন্দুর অবশ্যই প্রয়োগ করতে হবে, কারণ এটি স্বামীর দীর্ঘায়ু এবং বিবাহিত জীবনের সুখের প্রতীক হিসাবে বিবেচিত হয়। করোয়া চৌথ, বাত সাবিত্রী পূজা, হরিতালিকা তিজ এবং অন্যান্য উপবাস যা বিবাহিত মহিলাদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। এই সমস্ত অনুষ্ঠানে সিঁদুর লাগানো শুভ। এছাড়াও রবিবার, সোমবার এবং শুক্রবার চাহিদা অনুযায়ী সিঁদুর ভরাট করাও খুব উপকারী বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে মাতা গৌরকে সিঁদুর দেওয়া হয়। পূরণ করলে চিরন্তন সুখের আশীর্বাদ পাওয়া যায়। বিশ্বাস করা হয় যে এই দিনগুলিতে মাতা গৌরকে সিঁদুর উৎসর্গ করে এবং তারপর নিজে চাহিদা পূরণ করে একজন ব্যক্তি অবিচ্ছিন্ন সৌভাগ্যের আশীর্বাদ পান। এটি কেবল স্বামীর দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের জন্যই উপকারী নয়, বিবাহিত জীবনে প্রেম এবং সুখ বজায় রাখে। তবে নির্দিষ্ট কিছু দিনে সিঁদুর এড়িয়ে চলা উচিত। ধর্মগ্রন্থ অনুসারে ঋতুস্রাবের সময় মহিলাদের সিঁদুর লাগানো উচিত নয়, কারণ এই সময় শরীরকে অশুচি বলে মনে করা হয় এবং সিঁদুরকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। আছে এই সময়ের মধ্যে সিঁদুর লাগানো নিষিদ্ধ। এছাড়াও মঙ্গলবার সিঁদুর লাগানো উচিত নয়, কারণ এই দিনটি হনুমানজির প্রতি উৎসর্গীকৃত এবং তাকে শিশু ব্রহ্মচারী হিসাবে বিবেচনা করা হয়। এই দিনে ভক্তরা ভগবান শিবের কাছে প্রার্থনা করেন। অতএব মহিলাদের তাদের চাহিদায় সিঁদুর লাগানো এড়িয়ে চলা উচিত। বিবাহিত মহিলারা যদি এই নিয়মগুলি অনুসরণ করে সিঁদুর প্রয়োগ করেন, তবে এটি তাদের জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসে এবং তাদের বিবাহিত জীবনকে সুখী রাখে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী সঠিকভাবে রোপণ করা হয়েছে সিঁদুরের প্রভাব খুব শক্তিশালী এবং তাদের বিবাহিত জীবনকে সুখী রাখে। জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি থাকবে। রাধে।